جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى. جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
আসসালামু আলাইকুম। আপনার ঘর, অফিস অথবা কোনো দোকান বা কোনো রেস্টুরেন্টকে ইসলামের আলোয় আলোকিত করতে চান অথবা হচ্ছে আপনার ঘরকে সুরক্ষিত রাখতে চান, তাহলে আপনার জন্য বেস্ট হবে চার কুল সূরা। আর চার কুল সূরার সাথে আমরা দিচ্ছি কিন্তু একটি আয়াতুল কুরসি ফ্রেম একদম ফ্রি। তো এক এক করে সব দেখাবো কেন আপনারা আমাদের কাছ থেকে ফ্রেম নেবেন, এবং এই ভিডিওটা সম্পূর্ণ আপনার দেখলে ফ্রেম সম্পর্কে আপনার সম্পূর্ণ আইডিয়া হয়ে যাবে। কখনো অন্য কোনো প্রতিষ্ঠান থেকে ফ্রেম কিনে আপনি কখনো ঠকবেন না। তো প্রথম থেকে ভিডিওটা সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। এখন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো কেন এই ফ্রেমগুলো আপনাদের জন্য বেস্ট হবে। সর্বপ্রথমে আপনারা যে সাইটে যে স্টিকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইবারের, যার কারণে এটা কখনো পোকায় ধরবে না। লাইফ টাইম আপনি ব্যবহার করলে কোনো প্রকার পোকায় ধরার সম্ভাবনা নেই। এবং এটার উপরে আমরা 2.5 mm গ্লাস দিয়েছি। আমরা কিন্তু বাজারের কোনো লোকাল গ্লাস দেই নাই, 1.5 যে গ্লাসটা, মানে এটা হচ্ছে নামে একটা গ্লাস, আর কিছুই না এর বাহিরে, নামে একটা গ্লাস। 99% অনলাইন ব্যবসায়ীরা এই গ্লাসটা ব্যবহার করে। এই গ্লাসটার দুইটা প্রবলেম, একটা হচ্ছে এই গ্লাসটা যখন আপনি ব্যবহার করবেন, ব্যবহার করার পরে যখন 3 মাস 4 মাস বয়স হবে তখন এই গ্লাসটা এভাবে ঘোলা হয়ে যাবে। যদি আমি একটু কম্পেয়ার করি এটার সাথে, দেখুন এই যে এটার কোয়ালিটি কতটা বাজে। এই যে দেখুন, এটা যদি এরকম রাখি আর এটা কোয়ালিটি কত বাজে, আপনার মনে হতে পারে এটার উপর ময়লা থাকতে পারে, বাট আমি যদি যতই ক্লিয়ার করি এই ময়লাটা উঠবে না। কারণ হচ্ছে এটা চার্জ মিক্স থাকে এটার ভিতরে, যার কারণে এই গ্লাসটা এভাবে থাকে। এটা গ্লাসটা খুবই বাজে মানের। আর আমরা যে গ্লাসটা ব্যবহার করি এটা হচ্ছে নাসির গ্লাস 2.5 mm। এই যে দেখুন এই গ্লাসটার মিলিটা দেখুন, এই যে দেখুন এমএমটা দেখুন, এইটার এমএম আর এইটার এমএম, এটা হলো 0.5 আর এটা হচ্ছে 2.5 mm, একদম একুরেট। যদি আমরা একটু কোয়ালিটির দিক থেকে উপর থেকে রেখে দেখি, এই যে দেখুন এটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি কতটা বাজে। এই যে এটা রাখতেছি এটার উপরে, আর দেখুন কোয়ালিটিটা কিন্তু ঘোলাটে হয়ে গেছে। আর এটা যদি রাখি কতটা একটা গ্লেজ দিচ্ছে। তো এই হচ্ছে গ্লাসের বিষয়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাকে কেউ দেখাবে না। এখন আসি ভিতরের প্রিন্টের অংশটা। প্রিন্টের অংশটা বাজারে সবাই বলে আমরা এটা করি সেটা করি, আসলে 99% আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো সবাই হচ্ছে দুইটা জিনিস ব্যবহার করে। এইটা হচ্ছে ভিনাইল আর এইটা হচ্ছে ইনজেক্ট। আপনারা এর ভিতরে অনেকে আসলে একটু দামে কম পান কিন্তু প্রোডাক্ট নেন, কিন্তু দিন শেষে আপনি কিন্তু যখন 1 বছর 2 বছর হবে কোয়ালিটি একদম বাজে হয়ে যাবে, তখন এটা ব্যবহার করার কোনো যোগ্যই থাকবে না। এটা হচ্ছে ইনজেক্ট আর এটা হচ্ছে ভিনাইল। এই ভিনাইলের উপর অনেকে লেমিনেশন করে, আবার হচ্ছে ইনজেক্টের উপরে লেমিনেশন করে, কিন্তু সব ম্যাক্সিমামই হচ্ছে লেমিনেশন করে না, যদিও করে এটার উপরে ফ্রন্ট সাইডে লেমিনেশন করে। বাট আমরা কিভাবে লেমিনেশন করি একটু আপনাদেরকে লক্ষ্য করেন, একটু দেখেন। এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে লেমিনেশন করি, অর্থাৎ কোয়ালিটি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ দেখুন এটার সাইডের পার্টটা আপনি একটু দেখেন, এই যে এটা লেমিনেশন করা, যদি আমি যেভাবে খুশি সেভাবে করি এটা কিচ্ছু হবে না। দেখুন এটা প্লাস্টিক কিন্তু শব্দ আসতেছে। এই যে দেখুন, এই যে দেখুন উপরে দেখুন, এটার পিছন সাইড আর ব্যাক সাইড দুই সাইডে কিন্তু আমরা কিন্তু লেমিনেশন করে দিই। এটা যদি পানিতে ফালাই রাখেন তখনও কিন্তু কোয়ালিটি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা কিন্তু এগুলোর মতো লোকাল দিচ্ছি না। দেখুন এটা কিন্তু আলাদা একটা গ্লাসের মতো গ্লেজ দেয়, আর এগুলোতে কিন্তু কোনো প্রকার গ্লেজ নেই। আপনারা কিন্তু প্র্যাকটিক্যালি সামনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেম এই জিনিসটাই এটার ভিতর দিয়েছি। আপনি চাইলে পিছন থেকে এভাবে ক্লিপগুলো খুলে আমাদেরগুলো দেখতে পারবেন যে আমাদের কথার সাথে কাজের মিল আছে কি না, আমরা পিছনে এভাবে দেই কি না। আপনাদের ক্লিপগুলো খুলে চেক করতে পারবেন, এই ক্লিপগুলো ওপেন করে চেক করতে পারবেন। এটার পিছনে আমরা পিভিসি বোর্ড ব্যবহার করেছি, যার কারণে ভিতরে কোয়ালিটি নষ্ট হওয়ার আরও কোনো সম্ভাবনা নেই। তো এই হচ্ছে বিষয়। এখন আসি ডিজাইনের বিষয়। ডিজাইনগুলো আপনারা একটু দেখেন কতটা কোয়ালিটিফুল ডিজাইন। আসলে এগুলো শুধুমাত্র আমাদের কাছে পাবেন, আর কোথাও পাবেন না। যদি পান আর সেটা কোয়ালিটি যাচাই করে নেবেন যে সে কি আদৌ নতুন নিজে ডিজাইন করছে না কারো কাছ থেকে কপি করেছে বা কারো কপি সে নিজেই প্রিন্ট দিয়ে সেল করতেছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। তো এই যে দেখুন সূরা ফালাক, সূরা ফালাক, এটা ক্যালিগ্রাফিটা হচ্ছে আরবির ক্যালিগ্রাফিটা দেওয়া হয়েছে এবং বাংলায় কত সুন্দর একটা ফন্টের মাধ্যমে কিন্তু দেওয়া হয়েছে। এবং প্রতিটা কালার কিন্তু আমরা ম্যাচিং করেছি, প্রতিটার কালার কিন্তু ম্যাচিং রেখেছি, মানে একটা দিলাম লাল, একটা দিলাম ব্ল্যাক, একটা দিলাম ব্লু, এভাবে কিন্তু আমরা করে নেই। প্রতিটার কালারের সাথে কিন্তু ডিজাইনের সাথে কালার কিন্তু ম্যাচ থাকবে। অর্থাৎ আপনি একটা ওয়ালে যখন এটা সেট করবেন আপনার প্রিমিয়াম কিন্তু একটা লুক চলে আসবে। দেখুন এই আয়াতুল কুরসিটা তো ফ্রি পাবেন এই প্যাকেজের সাথে। দেখুন কত সুন্দর স্পষ্টভাবে দেওয়া আছে ক্যালিগ্রাফিটা যদি দেখেন, বাংলা অর্থটা যদি দেখেন। আর আমাদের ফ্রেমের দুইটা সাইজ হয়, একটা হচ্ছে 9x13, অর্থাৎ এটা হচ্ছে মিডিয়াম, আর লার্জ যেটা বড় সাইজ 17x13 ইঞ্চি, অর্থাৎ 17x13 বলতে দৈর্ঘ্যে থাকবে 17 ইঞ্চি, এই যে দৈর্ঘ্যটা হচ্ছে 17 ইঞ্চি এবং প্রস্থে হচ্ছে 9 ইঞ্চি থাকবে। সেম ক্ষেত্রে 9x13 ক্ষেত্রেও প্রস্থে থাকবে 13 ইঞ্চি, দৈর্ঘ্যে থাকবে 9 ইঞ্চি, সরি দৈর্ঘ্যে থাকবে 13 ইঞ্চি, প্রস্থে থাকবে 9 ইঞ্চি। তো এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে সূরা নাস, কত সুন্দর কোয়ালিটি ফুল। আপনি যে স্থানে লাগান না কেন, আপনার বাসা, অফিস, দোকান যেখানে হোক, আপনার এটা একটি বেস্ট প্রোডাক্ট হবে, আপনার জন্য বেস্ট একটি প্রোডাক্ট হবে। আপনি চাইলে নিয়ে ট্রাই করতে পারেন। সো এই হচ্ছে সূরা কাফিরুন। দেখুন ক্যালিগ্রাফিটা কত সুন্দর এবং বাংলা অর্থটা দিয়েছি এবং পিছনের ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি দেখুন আলাদা একটা গ্লেজ দিবে। যখন আপনার বাসাতে আপনি এটা ব্যবহার করেন, বাসা অথবা অফিসে যখন এটা ব্যবহার করবেন, আপনি আলাদা কিন্তু একটা লুক পাবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। দেরি না করে এখনই দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে কোনো সমস্যা মনে করলে আমাদের ওয়েবসাইটে মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে ডিরেক্টলি কল করে আপনার অর্ডারটি দিয়ে ফেলুন। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।